দেখো
তোর
গলায় ধরে দিবি তা
ইয়ানুর,
মেয়েটি দিচ্ছি আমি।
আমরা আজকে মাছ ধরতে এসেছি। এ দেখো চারটে ঘোড়া ওই চলে গেল ট্রেনিং বেরিং করে।
এই দেখছে।
এখন এই বড়শি মারা হচ্ছে, মাছ ধরা হবে। এই ইয়ানুর বসে আছে
বাকি ভাই মাঝখানে ভাই
এবং আমাদের দা এই নানা।
শুরু করে টান দিয়েছে। ওরে ভাই রে ভাই,
ওই কাছে মেরে যাবে এক বাড়া, এটা হবে না।
ভালোই দেখো পদিবার পেটু।
সামনে দেখো বাংলাদেশ, আমরা ইন্ডিয়ায় বসে আছি, নদীটা পার করে।
না না রয়েছে নাকি আমরা অস্ট্রেলিয়ায় রয়েছে।
এ তোর দেবো নৌপার চলে যাক।
বাড়া এখানে মারছে আর মেরে
এখানে দেখো সব মাছ ধরছে, দেখতেই পাচ্ছেন।
ওই ওদিকে পাকামো করছিস নাকি?
কোনে কোনে ফেললি?
ওই সামনে আমার একটা মেরেছি, ওই যে ওদিকে
তবে দেখ,
সে দেখতেছি
মার পাকামো করছিস নাকি?
কেমন করছি।
ডবল ট্যাপ করে লাইক করে দাও।
বলে বিসিতে মেরে বিসি টান দিতে হবে।
কার
দেখতেন পাচ্ছেন আমরা এখন সেই মাছ ধরতে এসেছি নদীর কিনারায়।
ওর বাবা ওই যা
সামনে বাংলাদেশ।
আল্লাহ আল্লাহ
ইয়ানুর এখন পানিটা ফেলে দিয়েছে, জগটা উল্টে দিয়েছে।
তোল তোল
আল্লাহ জগটা ভাঙন দেখো, বল ভালো
তোল, ওইটা তোল।
ও ঘোড়া কি মাছ ধরছে,
কেন কি করে দিল ভাই?
কেন দোষ হয়ে গিয়েছে।
ভেঙে
থো তুই দেখ ওরা তোকে ডাকছে। গুড্ডু ভাই এটা হাই কর দাও, হাই কর দে, তো ভালো লোক না।
আমার কোনো কথাই বলবে না।
কালকে একটা বড়শি নিয়ে এসে আমরা দেখ দেখ
কোন মারবো বল এটা?
বড়শিগুলো কেমন
পরপর ওই মার মার গোদ রয়েছে মার, ওখানে মারবো।
ঘোড়া এখন মাছ ধরছে। এই দা কোন যাচ্ছে মারতে? পানির মধ্যে গিয়ে জোর পাস বেবোধ মার দেখি।
গোদের ওপর বড়ি পড়ে না।
এক গাদা পানি থাকলে তোমার ওই তোমার গেলে আর এই যাই হইতো। আরে ওই যাতে মারবে চলে যাবে বাংলাদেশে। ঘোড়া।
ভাই মার জোরে মার
মার ভাই,
ভাই।
এ কি খাইনি।
আরে ঝোলটা বেশি হয়ে গেছে ভাই,
থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা
ঝোল বেশি হয়ে গেছে, একটু কম করার দরকার ছিল।
ভাই ধরে দা
দশটা এগারোটা
হুম
হ্যাঁ, এখানে দেখ রয়েছে আপনি দিয়ে ওইদিকে ফিরে
বারোটা তেরোটা
হ্যাঁ
পিছনে
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো ষোলো সতেরো
দশ দেখেন পায়ে ছেড়ে দিলাম।
ষোলো সতেরো
আঠেরো উনিশ, আর আমার
তাই
আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ।
আটটা সাতাশ, আর আমার দুটো, আর ব্যাটারি দুটো তিরিশটা।
অপু আর অপুর আর ওর
তিরিশটা,
আর ওখানে দিয়েছে, আরো এটা ফেলছে।
আজকে তিরিশটা মাছ হবে ঘাটে, তিরিশটা বড়শি দিয়ে তিরিশটা মাছ।
তাহলে সাজে দিলে তো বেশি লাভ আসতে পারছে
মার ধরে আড়াইটে
হ্যাঁ নে ঘোড়া, পানি মাছ যাও,
এই বোতলে বেঁধে গিয়ে
দাঁড়ানি বলেই তো
পানিতে যাও। কেন এই রাতে মারলে কত দূর যায় বল তুমি?
নে মারতে, এই বোতলে যে করবি সে করবে দিকে পুঙা দেখ
বাট আগায় দৌড়ে নিতে আগে,
ঠিক আমার বস্তা রয়েছে কি হচ্ছে?
পাগল না।
হাওয়ায় উড়ে যাচ্ছে।
আরে এটা গায়ে গায়ে ফেলে ঘোড়া বে বোধ
আবার টানছে।
এই দাঁড়াই গেছে ওই দেখ
কিরা মা ভাই।
লাঠি এটা দাদু লাঠি দিলে খেলা খাই।
বাকি ভাই হচ্ছেটা কি?
ওকে,
ফটকারে কিনে একটা ভিডিও কর,
আজকে ভিডিও শুটিং হবে ঘাটে, আমাদের এখানে শুটিং হবে।
ফটকার একটা
ওই একটা খুঁটি কই তোর?
ফটকার পুঙা দেখা দিব। এই যে এই ইয়েটা আছে না,
তোর পোঙা দেখা দিল আমার বলছি কি
আমার কারুমারি তেরি কারুমারি আলি গাড়ি তেরি কারুমারি।
বাবনের তো মেরে নে,
আমি আগে থেকে আমরা হাত তোমার হাত কেটে দিল
আমার হাতে যন্ত্রণা গাছ।
আমার গিলা যখন প্রথম মারছিলাম তখন ঠিক
হ্যালো গাইজ বল তুই শিগগিরই, তোর তোর ফ্যানরা সব দাঁড়িয়ে রয়েছে।
এবারে গর্ত ফেলবি মাছ নেই উঠি পারা।
কোন গর্ত?
এই এগুলি কোথা?
ওই জসিম গর্ত?
না না ওই এখানে ছোট হবে না।
হয় সে গর্তে মাছ হয় নাকি? পাগল,
তোর প্যাকেট কই? তোর প্যাকেট কই? এটা তোর তোর প্যাকেট কই?
বল বল এটা তুলে আন ভেঙে দিতে পারবো পারবো
পারবি?
লাঠি ভেঙে গেছে বলতে পারে।
গায়ে শক্তি,
কি এই লাঠি
এবারে ঠিক আছে লিখেছি।
তুই হাত দিয়ে একটা শেকড় তুলে দেখা দিনি, দেখি তোর গায়ে কত শক্তি হয়েছে।
ও আর
এইটা তো তুললো।
পটকা আমার হাত দেখে কবে দেখি।
হাত দে তোল, হাত দে তোল, যা আটা খুলে বেরিয়ে
তোল তোল।
এ তুই মারি নে, মারি দা।
কি কান্না কি কান্না।
এ এ শুয়ে ফেললে ঠ্যাং ধরে দেখা কাছে দা। ও কাজ কেন? ঘোড়া ঘোড়া এখন হাসতে যাচ্ছে ঘোড়া। হাই কর শিগগিরই। ওই ওটা এখন মাছ ধরতে এসে আটা ছেড়েছে দেখো কতগুলো মাছের তো ছাতা পাইনি, মাছ ধরতে এসে।
মাছ দোকানে দোকানে এই চারটা কিনে আনবে
যাও যাও।
ওইটা। এই
আমরা কটা মাছে
আরে ভিডিও করছে না, আরে ভিডিও করছে না, এই দে এই দে
একটা কোনো ওটা
দে ভালো হয়েছে ভিডিও। হ্যাঁ লাইট যাচ্ছে।
এই লাইভ করছে,
আমরা
টেনেছে টেনেছে।
বাড্ডা তখন ঘুরেছিল,
ও মোটা মোটার মাছ বেঁধে গেছে।
বললাম না তখন টানছে না।
ওটা লাইভ করছে বলে।
মাছ বেঁধে গিয়েছে রমণী।
ওদিকে তাকা।
আজকে আজকে রহমানের নিয়ে ভিডিও করবে যায়, সে দুর্ধর্ষ ভিডিও।
রাবণের ডিগ্রি দাও ডিগ্রি দাও পা দিতে হবে নাকি রাবণ?
রহমান ড্যান্স করবে আজকে, ড্যান্স ভিডিও হবে, ড্যান্স ভিডিও।
এই হাস হাস
ও সাজিদ এদিকে এসো, তোমাকে খোঁজ করছে। সাজিদ, ও সাজিদ।
ধর ধরিটা।
এ দেখো আমরা এখন মাছ ধরতে এসেছি, মানে আমি ধরতে আসিনি, এরা ধরতে এসে ভিডিও না করে মাছ ধরাচ্ছে। মোটা। এই ভিডিও করবি কখন?
ভাই আসবে তো
ও তো গিয়েছে মানে কুলে,
একেবারে বাইরে চলেছে।
আসেনি, ফোন করলে এখন।
টানছে বল,
খা খা।
টানছে টানছে।
এ রহমান মাছ বেঁধে গিয়েছে।
মানে মাছ
আট আটাই তো সেন্ড করছে ভাই।
ওটা আমার ডাল।
এ দেখো তোমাদের সাজিদ ঘোড়া, চারটে ঘোড়া, চারটে ঘোড়া মাছ ধরছে।
এ ও করছি কেন?
ঘোড়া কালকে আমার কাছে কি ভিডিও চাইলি?
দেখছি ভালো, ওইটা করবো
বাহ, তোর ভিডিও নেবো না, তুই বাদ।
ওইটা করবো ভালোটা দিলাম। রাত্রি এগারোটার দিক দিলাম।
ও তো আমি এমনি দেখেলাম এগারোটার সময় মেসেজ করে, আমি ঘুমিয়ে পড়েছি কখন।
গার্লফ্রেন্ড দেখতে লাইক দেখাও।
গার্লফ্রেন্ড
এদিক দেখা ঘোড়া,
রমন ওই মাল মেয়েকে দে।
ভোদর মেয়েকে দিলে মাছ হবে।
পড়ে যাবো।
এই
এই রাখবে, ও করিস নে।
কেন্দ্রে হলে শোনো তোর লেগে গেল মামা, সত্যি কথা বলবি।
সামনে দেখো বাংলাদেশ।
এইটা কোনে খেলা?
ও এখানে ও একটা ছোট মতো দাম দিয়েছে না এখানে, ওই আগে
ওই তোদের বাঁধছে
এই কি করছিস তুই?
একদম ছোট দাম না।
আর করছিলি তো তোর চোখ দিয়ে পানি বেরোলে লেখে একদম
এই ব্যাটারি দেখা মাছ ধরছে
মোটা।
মানে
ব্যাটারি দেখছি না।
না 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 না,
আরে নেবো না আমি, আমি একটা জিনিস করবো
এ বারোটা বেজে গিয়ে সাড়ে এগারোটা। ওই তোর ফোন চাইলো
এই লাট্টু দেখো, সবাই লাট্টু দেখো।
আর কি মারে কিসের জন্য এই সোহেল, আর কি মারে কিসের জন্য
লাট্টু বানাবো।
না মহব্বত করে বলে তাই জন্য তো তোর সাথে
মামা
ওর মারতে কি কান্না।
ওই কান্না
আবার দাড়ি কেটে দেখি।
ফেসে ফেসে দাঁড়িয়ে যাচ্ছে না,
আপাস আছে নাকি ও?
বললো কই তা তাড়াচ্ছে।
তুই এনে দাঁড়িয়ে কেটে কি বাকি দড়ি মেরে দেয়?
বাংলাদেশ
কালকে রমানে
কিরা রাজা ডাকছে।
এখানে আসতে বল।
আজ ভালো টিম কি বলছি, আমাদের মানে চান্স পাবো না আমরা আজকে।
কেন?
তারপর কার কার কাছে ফোন করতে ঠিক নেই, কালকে ম্যাচ হেরে।
আমি পাগল হয়ে যাবে।
ও জেন লেগে যাবে আজ।
কালকে ম্যাচ রেডি হবে ভাই,
এটা ওয়ান ভাই
আর
আসতেই হবে তোর, তোর আসতেই হবে।
কালকে সে নবীন বলেলো যে আস্তে বল করবি তাহলে তোর বল ভালো হবে।
এর ডাক, ওর ডাক, এর ডাক।
হ্যাঁ, ওই কথা শুনে আমি আস্তে বল করেছি, বুঝলি তো?
এই নবীন বলে আসতে বল করে সাজিয়ে দি ইয়ে নবীন রেগে
ওই কথা শুনে আমি আস্তে বল করেছি, তাও আমার বল মারতে পারিনি।
তোরে তোর বেলায় বলে হ্যাটট্রিক করবে রমান,
আর আমি ওর বলে ব্যাটে গিয়েছি, আমি ওর বলে ব্যাটে গিয়েছি, উনি জোরে জোরে ঠাপ দিচ্ছে। আজকে আমি আগুনে গুলা করবো বল, ওর চোদবো আমি আজকে ব্যাটে আসুক
বলতো আমার ভাই হয় না হ্যাটট্রিক করবো না। ওই হাফ দিলে
এ ঘেরাই দেশে
ও রমান গানটা একবার গাও রমান।
রমান কালকে আন্দাজে
বল টের বাজাচ্ছে, টের বাজাচ্ছে বল
চালা
না এটার কথা ডিফেন্স
গুলি।
তখন টের পাচ্ছে না,
করছে দেখো পাগল আমার।
না না না, আমার ডিফেন্স করতে গেলাম প্রথমটা লাগেনি ঠিক আছে, তারপরে মারতে গেলো এরকম টেনে যাচ্ছে সে মারতে।
তাতে একটা টাচ করতে পারবি না তা।
তা তো মারতে আসছে না। এবার রমন কি বলেছে জানিস?
স্টেট না টেনে মারা ব্যাট মারছে।
রমন বলছে আমি ওপেনার যাবে।
হ্যাঁ আমি অফার দিচ্ছি না, আমি টাকা লাগাবো আমার ওপেনিং হিসেবে একজন মারবে আর একজন ধরবো আমি, আর আমি যদি না ধরে দিতে পারি খেলা আমি করবো না মাঠে।
ওপেনার দাবি ওপেনার। আমি আর ইয়ানুর গেলাম ওপেনারে, আমি একটা বল একটা বল পালাম, একটা ঠাপ দিলাম,
যা আমি বললাম তো, আর যদি আউট করতে পারে সারা জীবন সব ডিফেন্স করে রাখবো,
চ আমি বল করবানি।
হাতেরই কাছে লাগলো।
সব আমি খেলবো।
হুম চ দেখবানি মুটুর সব কটা উইকেট উড়ে দেবো পেছন দিয়ে।
সোহেল নাকি ষাট কেজি,
অয়েল ক কেজি তা হবে
ষাট কেজি।
কালকে আমার মামা বন্দুক করতে চলে।
কত হয়
তোর তোর মতন পঞ্চাশ।
পঞ্চাশ কেজি? হ্যাঁ
হুম, রহমানের মতন।
বেশি হবে?
আমি রহমানের দশ কিলো কম, রহমান এসে
তুই কত?
আমি কত
আমি চল্লিশ কেজি। আমার বাবা সুধীর,
দুজনে একই চল্লিশ।
তুই তুই আমি আটচল্লিশ কেজি, মানে তুই আমার আট, আমি বেশি আট কেজি তো তাও।
কালকে মেশালাম।
আর ওই বাবা সুধীর পঞ্চান্ন কেজি না বাহান্ন কেজি।
বাউন্ন কেজি এখন
হুম
দেখেছিস তো, বললাম না বাহান্ন
এটা তাহলে
না না বেশি হবে।
আমি চল্লিশ।
এটিএম
এই যে দৌড়ে গেলাম না কদিন দৌড়ে গেলাম
কবে মেরেছি?
আমি কালকে মেপেছি।
তারপরে মেপেছি
আমার তাহলে বেশি হবে।
আমি মেপেলাম। এই এই কদিন আগে ধান ইয়ে করলে না,
পঞ্চান্ন কেজি ছিল।
হুম
ধান বলছি কেন, এই এখানে মেপেলাম। ওই মসজিদি মসজিদে ওখানে সেই চাল টাল কি মাপছিল না, ওখানে মেপেলাম। তখন ছিলাম আছে পঁয়ত্রিশ কেজি,
হ্যাঁ সেই খেজুরি রান চলো না।
পঁয়ত্রিশ কেজি ছিলাম তখন। আর এই তিন মাসে তো পাঁচ কেজি তো বাড়বো না,
ওই ওই তাহলে তো কিটা বসে দিয়ে
পঁয়ত্রিশে ওই চল্লিশ কেজি হয়নি এখন।
রাজা
পাগল একা একা কি করছে?
আরেকটা বাদ বাড়া, তিনটে আগে তুলতে হবে শীঘ্র, তিনটে সময় তুলবো।
কেন?
মাঝে খেলা করতে না
বাবা ভিডিও করবি কখন?
তোমার এখন করবো, কেন করবি
দিয়ে
তোর ভিডিও নেবো না, তুই ভিডিও থেকে বাদ, তোর বয়কট করে দেওয়া হয়েছে ভিডিও থেকে। আজকে থেকে এই সাজিদ বাদ বয়কট করে দিয়েছে ভিডিও থেকে, ভিডিও নেবো না।
তুই? আরে না, আমি মারবো দে, আমি মারছি দেখ।
আহমেদ দেবো রমান।
ওই নীল দাম দেখছিস, দামের ওপরে মারবো।
আর বাংলাদেশে কে পাড়াতে পারবে তাই বলো, তাকে একটা ড্রাগনে খাতে দেওয়া হবে।
আমি
তুলি কেন, তুলি কেন,
তাড়াতাড়ি করে ফেলছি
এই দেখে এখানে
ঘাসের উপরে যাই চুপ মারানি বেঁধে হবে।
যায় না মানে আমি মারলাম তো
ঘোড়া তুই বলে মার খাবি ঘোড়া।
এই যে রহমান দে, এই দে রহমান এখন আঠারোশো তুল তুলছি। হ্যাঁ
বললাম না আটা দিয়ে।
হ্যাঁ
এটা তোর বেটা
মাছ দেখ কোন জায়গা,
এ
ওই যাচ্ছি
শুধু একবার দেখ, একবার শুধু দেখ।
নতুন করে আটা পড়া, নতুন করে আটা পড়া।
নতুন আটা বাড়াবো।
এবারে তোল তো তোর
এখন তুলবো না।
আরে পাঁচ বছর
এই ইয়ে কর ছাড়।
আমি বোতল করো বোতল করো আমি চলো বোতল করো।
এ বারোটা তো বাজে না, এখন পুলিশ চেঞ্জ হলো কেন? জানো ওই দেখো ও চলে গেল বলো।
একবারে করবো দাঁড়া।
কটা বাজে কিন্তু?
জয়ডিকে জয়ডিকে কিছু
এগারোটা চল্লিশ বাজে।
জয়ডিকে রমন কিছু কর,
আবার দে টানে।
না চড়াইনি
টাইম কি চেঞ্জ হয় কি নাকি রহমান?
না, সাড়ে এগারোটা
ঠিক আছে।
হ্যাঁ সাড়ে এগারোটা করে দিয়ে তা বলছে টাইম চেঞ্জ,
সাড়ে এগারোটা হ্যাঁ, তত সকালে আসবে না, নিয়ম বাই নিয়ম।
টাইম চেঞ্জ হয়েছে।
আমি
এদিন বটরে গেছে বাঙালি না, কালকে বল গেছিল পাশে কোন চুট মারা নেই, এত সকালে পোস্ট
হুম তাহলে এদের ডিউটি কমে গেল নাকি? না ঠিকই আছে, ওই দিক থেকে কমে দিয়ে এদিক থেকে বেরিয়ে দিয়েছে মনে হয়।
কোন দিকতে ভাই?
ওই তো ওই দিক থেকে।
এক একদিক থেকে পুঙা আর একদিক থেকে নুন।
না পারি তাহলে তোর কিছু বলার নেই একটু আসলে।
তাহলে কটা হইলো?
এই আটে হবে না।
এ ভাই তাহলে কি কি মাছ হলো তোদের?
দুটোই রুই।
কি কি রুই?
রুই
রুই কি রুই?
ফেললি কেন?
রমন এটা করে ফেলবে, এটা
কি রুই বল?
আমি জানি না, আমি খাইনি, ফ্রিজে থুই দিছি, কালকে রান্ধিনি আমরা।
এটা তুই খেয়েছিস? না খাসনি। হ্যাঁ তুই মাছ ধরেছিস আর মাছ খাসনি? মিথ্যে কথা।
যাবে না যাবে না,
দিছে নাহলে আমরা ফ্রিজটা দিকে
হুম মিথ্যে কথা বলিস তুই।
আর মেলা করে ভালো হয়েছিল
জোরে মারবো।
ঘাটের মাছ আর কোনো কথা হইলো?
দেখ ঘাটের মাছ বললাম না,
ঘাটের
বল ইন্ডিয়ার বাংলাদেশের মাছ বল।
ইন্ডিয়ার বাংলাদেশ মাছ, ইন্ডিয়ার বাংলাদেশের মাছ
এদিকে দেখা এবার বল। হ্যাঁ তুই যাই বাংলাদেশে?
না, এখানে কি দেখো
কেন? চল যা, এমনি চল যা, যা কিছু বলবে না,
ও গুড্ডু, ও গুড্ডু সর সর। ড্রাগন ফল খাবানি ক।
যাই আমি
বিএসএফ কিছু বলবে না, যা চল যা।
ছেড়ে দিচ্ছি।
যা ও ড্যাগেন নিয়ে চলে আসবি, ওই ড্যাগেন বইতে ড্যাগেন নিয়ে চলে আসবি।
আমি তো লেবু দিয়ে তাহলে মাছ
হাই হাই
ও কেন এই বেবদ যায় নাকি ওইভাবে? যাবে না বললে বেবদ।
না দিলি ও আবার পারবে।
কোন মারলি কোন ফুলের মধ্যে মারলি?
না বেঁধে গিয়ে বেঁধে গিয়ে বেঁধে গিয়ে।
তুই কি যাবে না মানে?
রহন কোনে মারবে আর রহন কোনে মারবে?
ও তুই না বেদিকে বেদিকে।
এ রহন কোনে মারবে?
হ্যাঁ তোমার মধ্যে
ওর মধ্যে তোমার উপর মারবো।
এ ও ওর ওপরে মারবি রহন।
আমি এরকম করে আন্দোলন টান মেরেছি।
তুমি এই পাটটা দিয়ে
এ ধর তুই ধর।
দেখে একখানে গ্যাপ হয়ে গেল রহমান। এই ওই দে মাছুরি দেখ, ওই দে কারো
আমার
বিদেশে বিদেশে
এ ইহের বেঁধে গেছে মানে তামিনে বেঁধে গেছে। তামিন এটাই চার না নিয়ে আসলে মাছ হয়?
লাইনে লাইনে লাফাবে না। তুই কেন কোন বান্দর তোর
এটা এটা চার আনলে মাছ হয়ে যেত, ওই মাছটা তোর হয়ে যেত।
এদিকে গ্লাস কাপ, গ্লাস কাপ।
ওই তোর একটা নাম করতো।
বাদলেই তো ভালো।
তুই তুই ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকিস, দাদা দাঁড়িয়ে থাকি।
আমি
ও তামিনা নড়বে না এবার।
এই
বললাম
আটা নেই না, আটা নেই।
হলো
আর আনিস নি, একে চান নেই ওর।
সবসময় আর কি ভালো লাগে না, যখন দুটো নিয়ে সুদ মানে বাইরে।
এই গাড়ি লে দেখি জলের মধ্যে ফেললে বলো।
এই
সাত সাত
দাঁড়া দাঁড়া, এটা আমি মারবো। বিসমিল্লাহ।
দেখি মোটু কতজন মারতে পারে।
এই দেখ, জীবনেও যাবে না, আমি দেখ
যাবে, মার
যাবে না তো তুমি এরম বালের মতো ছেড়ে মারলে যাবে
মার মার বলবো ওখানে মেরেছে।
মার।
ধরো যাবে না। ও
ও রমার পা না পড়লি রমা ঠিক আছে,
এই এই আদিত্য ওখানে মারলি কেন এটা দেখছিস তো?
নাইলে ওর আচ্ছা এই গো আমি বলছি এরম করে মেরেছে এদিক চল গিয়ে।
কত বড় ধরো দেখ, তাড়াতাড়ি গুছাই, এতগুলো সুতো ধরা বেড়ালে
ওরে মার এ তো ওরে উড়বে তো পায় না বাদলি।
তোর পায়ে বেঁধে ভালো হয়েছিল রমা, না একদম ওর উপর পড়তো, একদম বাজে হয়ে যেত।
বেশি হয় না, বেশি না, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
ও সান্দালের জন্য আমার ভাত এনেছে, কাজ দেখ।
না কালকে একটা গ্লাস পেয়েছে।
ও মা মাঝও কালকে গ্লাস কাপ খেয়েছে মাধুর, আর মাছ
মাছ
হার হার হার।
বরের জন্য ভালোবাসা বেড়ে গিয়েছে।
প্রদীপ বুঝলি তো, অন্তর দোকানে গিয়ে টাকা বাকি করতে হয়েছে। হ্যাঁ কে টাকা দিইনি কি বলবে, বলছে আমার ছেলে এত বড় সুধা, দুই ছেলে বলছে বুঝলি তো, আমার দুই ছেলে এত বড় সুধা, টাকা আমি কবে তো দিয়ে দেবো বলছি, তাও দিতে যাচ্ছে না, ওই গাড়িতে তেল নেই যাবো না।
এই কোনে
অন্তর দোকানে দেখি কালকে
হার
কুলে বারবার আসছে।
গিয়েছি তুই, কালকে বাবা নিয়ে গিয়েছি ভ ভ করে দিতে, একটা কথা তো শুনতে পাচ্ছে না।
এ বাড়া বাকি করে দই যদি আমাদের দেয় তাহলে আমরা দেখে নিলে পেয়ে যাবো।
গা খাওয়া তোমরা দুইজন। তো সৌরভ গিয়েছে যে এখন আইলে না, কি করছে?
আমার সাইকেল লিখে না,
হুম,
এদিকে হবে না, এদিকে স্নান করছে না।
এরা মাছ মারছে পাগলা, এখানে মাছ হবে।
এটা টানটা নিচ্ছে, এটা টানটা নিচ্ছে।
আচ্ছা রুই
গ্লাস কাপ হয়ে গ্লাস কাপ
চান্দালির। হুম
তিন কিলো তিন কিলো কালকে।
কালকে এই কৃষি বাদ দে সে ঠাকুর উঠিবে দিকে
ডুঙাই বেঁধে ওখানে ডুঙাই বেঁধে, ওখানে ডুঙাই বেঁধে
টান দে না, ডোঙা নেই।
সিরা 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 কান্দে এরম।
দেখবি, ডুঙা দেখবি,
তাহলে ওই ইয়ের ডোঙা আছে।
ডুঙাই বেঁধে বাবার সাথে আমার বড়শি ছিঁড়ে ফেল দিয়ে একটা।
থাক, কার ডোঙা বলদিনি? এই বুধ বুধ ডোঙা, আর বিবাল ডোঙা ইয়েতে মাঠে দেখবে।
কি বল
কবে তুলে নিয়ে গিয়ে কেন সেই মেম্বার টেম্বার এসে তুলে নিয়ে গেল।
যে যে যখন বললো না যে ঘাটে লাভ দেবে না, হ্যাঁ তুলে নিয়ে গেল।
ভালো কাজ ছিল।
মেম্বার টেম্বার এসে পানি ছিল এক গাদা।
সে তুলে নিয়ে গিয়ে ওই মাঠে লেভেল মাঠে।
এই শেষ করে দিলে আর কিন না দেখেছিস
কি আর করে শেষ করলাম।
আর
আর কি মারে এসরা এত পন্ডিত
ও কিনলাম
হ্যাঁ হ্যাঁ যা মুড়ি ভাজা নিয়ে খাই,
আমি কোনে শেষ করলাম।
কথা বলা
টাকা তো আছে নিয়ে আয়।
আরে তুই জড়া দিন, এটা টানি, এটা টানি।
মার ভালো করবো খুব খুব
আরে
খুব
আরে করে দেবে নি।
এদের একটা ছিঁড়ে গেল মনে হয় মাঠ থেকে।
এ এর মধ্যে কি ডুম দেয়া জানো? একশো ওয়াটের ডুম
ওই এইটা দিয়েছে, ওইটাই না।
না, একশো ওয়াটের ডুম দেয়া।
হুম, মনে হয়।
তা কই ডুম কই দা?
ওই জ্বলছে হলুদ হলুদ,
রাত্রে আলো আলো ধুন
বিশাল লাগে রাত্রেবেলা পানির মধ্যে পড়ে এই আলোগুলো, বিশাল লাগে।
রাত্রিবেলায় ঘুরতে যাবি, ফটোশুট করবো, ফুল ফুটবে সেটা আমার দেবে।
তা কই সে ডুম তো আমি এখনো টের পাইনি।
ও দেখ শালা হলুদ
কানা দেখাইছে।
ওই দেখ ঝলছে হলুদ
হলুদ দেখ
ও
হলুদ।
ও আনা
হুম হুম।
আ
খোকন খোকন হ্যাঁ
আমাদের এখানে হলে কত টাকা বিল দিচ্ছে ঠিক নেই।
ছাড়
জানো জানো প্রদীপ ধরে সে বান্দর খেলার কাছে আ বাবা
হয়ে গেছিল না
না দিলাম না।
কি আমি কথা বলতেছিস না?
আমি ছিলাম না আমার।
হ্যাঁ তোদের দুজনেই তো দেখে নিয়ে গেলাম আমি।
যা
তো বাবা রে।
তোর মাছ দেখ।
এ মাছ ধরেছে, এর মধ্যে মাছ আছে, মাছ আছে দেখ।
দাঁড়া দাঁড়া
এত যদি তোমার নোংরা থাকে মাছ হয়, দেখ কত নোংরা।
আচ্ছা
পরিষ্কার না করলে, জায়গা পরিষ্কার না করলে মাছ হবে না।
হলুদ ফুটে
শরৎ পুটি
শরৎ পুঁটি আর আমার শরৎ পুঁটি আবার কি?
হুম এদিকে রেখে দে, এদিকে রেখে দে।
সরপুঁটি চিনি আমি, শরৎ পুঁটি তো
বসে নিতিসে
বসি
দেখিনি।
কি বসছি?
এ রমান, রমান, ও রমান, শরৎ পুঁটি কেরম কালারের হয়?
দেখবি বসি কিরম ফুটি পেয়েছে টানতে হবে কি শরৎ বসন্ত হেমন্ত
এ ফেস্টিভ্যাল এই না মান দাঁড়া, ফেস্টিভ্যাল
ফেল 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 ফেল।
গাই
এই যে ফেললাম, কি করবি তুই?
বড় দেখ তোর মার
আবার একবার
এই আমার কাছে কেন
তো লোকে দেখো তোমার ডার্লিং তোমাকে দেখছে।
দাঁড়া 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 ধরো ধরো ধরো
নে মারা।
হাজি চাইলে বিউ।
ও সাজিদ তোমাকে হাই বলছে। এখান থেকে দা,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখানে কি লিখেছে? তোর নাম তাও লিখতে পারিনি।
থু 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 থু।
বাহ,
দিয়ে
কোন দিকে দিবি আমার দেখি কিরম করিস করিস দেখি আমার।
ওই দিক দেবো।
না
আর দেবো। ও হাতে লেগে।
আমার কোনো সমস্যা কেন? আবাল তা আবাল।
হ্যাঁ
তোর ফোনে মারবো মাথা ফুটবল।
এদিকে কিসে? এ এটা কার? এটা টানছে, এটা কালো দড়ি, কালো দড়ি কার টানছে? ধ্যাৎ, হাসি মাথা খারাপ করতেছে। লাভ লাভ লাভ, মাছ বেঁধেছে দেখ। হ্যাঁ মাছ বেঁধেছে।
বেঁধে গিয়ে ডুঙাই সেই গো।
গেঞ্জিটা খোল, গেঞ্জিটা খোল, গেঞ্জিটা খোল। চলে গেল সাজিদ বাংলাদেশি। কে ডুঙা? হ্যাঁ ঘোড়া।
কি ঢেক ধনে
ও লাভ দিতে টান দিলে চলে আসতো।
ছিঁড়ে দিয়ে মামা তো দেড়টা রঙ করে এখানে ছিঁড়ে দিয়ে একটা এনে
ওই জন্য তুমি মারাইছো ডুঙা।
এনে এনে
কি করবো আমি?
ওর পাল্লা পাই দাঁড়াই।